আমরা হলাম প্রবাসী বাঙালি, অর্থাৎ নিজের দেশ, পরিবার, পরিজন, আপনজনদের থেকে আমরা অনেকটাই দূরে থাকি। উৎসবের আনন্দটা প্রায় নেই বললেই চলে, আর সেটা যখন আসে তখন থাকে রাশি রাশি এক্সাইটমেন্ট। এরকমই একটা দিনে আমরা চলেছি Dusseldorf. Friday night after work আমরা স্টার্ট করেছি ডুসেলডর্ফ এবং যাচ্ছি রনিতাদের বাড়ি। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ভ্লগ। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে সামার টাইমে ডুসেলডর্ফের একটা ভ্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. এখন সময়টা হলো অগস্ট মাস। অগস্টের সেকেন্ড উইকেন্ডে অর্থাৎ ফ্রাইডে আমরা স্টার্ট করেছি অফিস থেকে ফিরেই রনিতাদের বাড়ির উদ্দেশ্যে। কারণটা কি, দুর্গাপুজো সামনেই আসছে, তো সেই উদ্দেশ্যেই আমাদের দুর্গাপুজোর প্রিপারেশন শুরু হয়ে গেছে। Rehearsal রয়েছে শনিবার দিন দুপুরবেলা, তো সেই জন্য আমরা পৌঁছে যাব রনিতাদের বাড়ি। সেখানেই আমাদের ডিনার এবং রাত্রিরে থাকবো। শনিবার দিন সকালে আমরা আবার ব্রেকফাস্ট করে রওনা দেবো আমাদের রিহার্সালের উদ্দেশ্যে। শনিবার সেখানেই থাকবে অনেক আড্ডা। তারপর আবার রনিতাদের সাথে খুব সুন্দর সময় কাটিয়ে রোববার দিন দুপুরবেলা আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেব। তো এই উইকেন্ডটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। এখন আমরা যাচ্ছি ডুসেলডর্ফের উদ্দেশ্যে। কোলন প্রায় পেরিয়েই গেছি, দেখতেই পাচ্ছ রাস্তা অন্ধকার হয়ে গেছে। তো আস্তে আস্তে যেতে যেতে আমাদের নটা তো বেজেই যাবে, দেরি করেই স্টার্ট করেছি সাতটার পর। তো এই হচ্ছে ডুসেলডর্ফ ঢোকার রাস্তা। তো আমরা চলে প্রায় পৌঁছেই গেছি, রাত্রি সাড়ে নটা বাজতে চলেছে। তো রয়েছে এখানে অনেক রাশি রাশি ভরা আড্ডা, তার সাথে খাওয়া দাওয়া, কারণ অনেক দিন পর দেখা হচ্ছে। আর রিহার্সালের এটা প্রথম উইকেন্ড, মানে রিহার্সালের একটা প্ল্যান আমরা অলরেডি আগে থেকে রেডি করি কোন কোন উইকেন্ডে হবে এবং কোন লোকেশনে হবে। তো সেই অনুযায়ী এটা হচ্ছে প্রথম Rehearsal. আমি প্রথম রিহার্সালে যাচ্ছি। অবভিয়াসলি সেখানে একটা পটলাকের প্ল্যান তো থাকবেই, আর এতজন বাঙালি একত্রিত হচ্ছি, সুতরাং আড্ডা খাওয়া দাওয়া তো জমজমাট ব্যাপার রয়েইছে। তোমরা যারা নিয়মিত আমার ভ্লগ দেখো তারা হয়তো জানোই, প্রতি বছর দুর্গাপুজো আসার মোটামুটি দু মাস আগে থেকে আমাদের এই Rehearsal শুরু হয়। এখানে যেমন নাচের Rehearsal থাকে, তার সাথে থাকে গান, আড্ডা এবং খাওয়া দাওয়া তো বটেই। সবাই বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে নিয়ে আসে আগে থেকে প্ল্যান করে কে কোনটা নিয়ে আসছি। আর তার সাথে থাকে নাটক বা অন্যান্য ছোটোখাটো পারফরমেন্সেরও Rehearsal. তো একত্রিত হচ্ছি, এক একজনের বাড়িতে হয়, এক একজন হোস্ট করে। সবাই তো সবসময় পেরে ওঠে না, কোনো কোনো উইকেন্ডে একজন যদি হোস্ট করে তো পুজোর আগে চেষ্টা করা হয় তার বাড়িতে আর না রাখার। অল্টারনেটিভলি আমরা সবার বাড়িতেই এরকম হোস্টিংয়ের প্ল্যান রাখি। তো আমরা পৌঁছে গেছি রনিতাদের বাড়িতে। পৌঁছেই খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমরা ডিনারে বসে গেছি। চলো দেখে নিই খাবারে কি কি আছে। তো Ranita দারুণ আয়োজন করেছে, চিকেন কষা করেছে, তার সাথে রয়েছে ডিমের কারি আর ডাল ভাজা, একটা চচ্চড়ি তো রয়েছে, তার সাথে পটল ভাজাও রয়েছে। তো এখানে আমরা খেতে বসে গেছি, তার সাথে গল্পও চলছে পাশাপাশি। যদিও অফিস থেকে ফিরে এসেছি বলে খিদেটা পেয়েছিল, খেয়ে নিয়ে আমরা বসবো আড্ডাতে। জ্যাকও খুব টায়ার্ড, এতটা জার্নি করে এসছে, তার ডিনারও হয়ে গেছে, তাকে খেতে দিয়ে তারপর আমরা খেতে বসেছি। তো সে এখন বসে আমাদের গল্প শুনছে, সবার মাঝখানে মধ্যমণি হয়ে বসতে হয়। আর এই যে দেখছো টমেটোগুলো, এটা আমার অফিস কলিগ দিয়েছে, রনিতাকে গিফট করেছে। যেহেতু রনিতাকে আগেও ও চেনে, আমাদের ফটোতে দেখেছে, তো বললো তুমি ফ্রেন্ডের কাছে যাচ্ছ, আমার গাছের টমেটো নিয়ে যাও। কত বড় বড় টমেটোগুলো দেখো, আর এবং হেভি টেস্টি। সাথে ও পুদিনা পাতাও দিয়েছে, ওর বাড়ির গাছে পুদিনা পাতা হয়েছিল, তো বললো ফ্রেন্ডের বাড়ি যাচ্ছ, গরমকালে শরবত করে খাবে। তো আমি ওর জন্য নিয়ে এসেছি, রনিতাও খুব খুশি হয়েছে পেয়ে, দেখতে খুব সুন্দর।
একটু হাই করে দাও।
এবার চলে আসছি পরের দিন সকালে, অর্থাৎ শনিবার দিন সকালে ঘুম থেকে উঠেই Ranita বলল বাইরে একজন অতিথি আছে। তো আমি ভাবলাম আমার সাথে তো আলাপ হবেই, তোমাদের সাথেও আলাপ করাই এই অতিথিটি। এই যে দেখো একটা পায়রা, এ কিন্তু এসে অনেক দিন ধরে রনিতার এখানে বাসা বেঁধেছে এবং একটা বাচ্চাও হয়েছে। তো সারাক্ষণই বাচ্চাটাকে আগলে বসে থাকে, কিন্তু বেশিক্ষণের জন্য যায় না, কোথাও গেলেও খাবার নিয়ে আবার চলে আসে। Ranita বলল যে ও অনেক সময় চাল ডাল কিছু খাবার দিলে এরা কিন্তু খায় না। জার্মান পায়রারা জানি না ওরা কি খায়, এদের ফুড হ্যাবিট কীরকম আমরা তো জানি না, তবে ইন্ডিয়া যেরকম আমরা চাল ডাল দিলে খায়, এখানেও Ranita চেষ্টা করেছিল কিন্তু ও খায়নি, ওনাকি ফেলেই রেখে দিয়েছে। জ্যাক তো খুবই এক্সাইটেড, আসার পর থেকে এখানে গন্ধ শুকে যাচ্ছে উঠে উঠে যে ওর ফ্রেন্ডটা কখন নামবে।
জার্মান পায়রা, জ্যাকের ফ্রেন্ড তো, একটা বাচ্চাও আছে। ও বাবা, কি সুন্দর বেবিটা, একটাই বেবি তো, একদম ছোট্ট বেবি, তো বিউটিফুল, তো খুব সুন্দর তুমি।
পায়রাটা প্রথমে ওর বাচ্চার কাছে আসতে একটু ভয় পাচ্ছিল, যেহেতু আমরা সবাই অচেনা মানুষ বারান্দায় ঘোরাঘুরি করছি। তো ধীর গতিতেই দেখো এগিয়ে আসলো বাচ্চাটার কাছে, ও খাবার নিয়ে এসছে, তো সেটাই ও বাচ্চাকে এখন খাওয়াবে। বাচ্চাটাও কি সুন্দর মুখ বাড়াচ্ছে দেখো। ও তো ভাবছে ওটা ফ্রেন্ড, ওর সাথে নেমে খেলবে, তো সেই জন্য বারবার ওখানে উঁকি মারছে আর দেখে যাচ্ছে, কিন্তু ফ্রেন্ড তো নড়ছে না, ফ্রেন্ড তো ভয় পেয়ে আরো গুটিয়ে যাচ্ছে। আর রনিতার গাছে কত সুন্দর ফল হয়েছে দেখো, সুন্দর সুন্দর টমেটো, অরেঞ্জ আর বাহারি পাতার গাছও দেখলাম, একটা কলা গাছও দেখলাম, বেশ সুন্দর হয়েছে। এই দেখো গিয়েছিল খাবার আনতে, আবার চলে এসেছে পায়রাটা। পায়রাটা কিন্তু খুব সুন্দর এবং শান্তশিষ্ট, কোনো ডিস্টার্ব করছে না, খালি একটু ময়লা করছে। এখানে যেহেতু পটি করেছে, তো Ranita বললো পটি করলে একটু নোংরা হয় নিচেটা।
আর ওই দূরে যে বড় বড় গাছগুলো দেখালাম, ওই গাছেই বসে আছে ওর একজন সঙ্গী। তো ওখানে গিয়ে ও দেখা করে চলে আসছে। তো মাঝে মাঝে কাঠিও নিয়ে আসছে বাসা বাঁধার জন্য, যেগুলো নোংরা হচ্ছে। তবে কম্পারেটিভলি আমার মনে হলো কম, কারণ ইন্ডিয়াতে পায়রা থাকলে, আমাদের বাড়িতে পায়রা ছিল, তো বেশি নোংরা করে, কাঠি এনে বা তার সাথে আরও অনেকগুলো পায়রা এসে বসে, তো সেরকম কম্পারেটিভলি এখানে কমই নোংরা হচ্ছে। ওই দেখো দূরেই ফ্লাইট যাচ্ছে। রনিতার বাড়ি থেকে এয়ারপোর্টটা খুবই কাছে, সেই জন্য ফ্লাইট ওঠানামা করতে দেখা যায়। এটা একদম ডুসেলডর্ফ এয়ারপোর্টের খুব কাছেই ওদের ফ্ল্যাটটা। তো আমরা এখানে বারান্দায় দাঁড়ালেই প্রায় পাঁচ দশ মিনিট পর পরই দেখতে পাচ্ছি এরকম ফ্লাইট নামছে বা উঠছে। তো এবার আমরা চলে এসেছি আড়াইটের সময় রিহার্সালে। রিহার্সালটা আজকে ডুইসবুর্গে হচ্ছে, যে হোস্টিং করছে তার বাড়ি ডুইসবুর্গে। অলরেডি আমি অনেকগুলো রিহার্সালের ভিডিও শেয়ার করেছি, সেই জন্য ডিটেলসে এখানে আর শেয়ার করলাম না। তোমরা এর আগের ভিডিওতে আশা করি দেখেছো কিরকম হয় আমাদের
জ্যাক তো গুড বয়।
তুই সরে আয়, আনখাই টেনটি খাচ্ছিস তো।
জ্যাক কার কাছে আদর খাচ্ছে?
আমি ছাড়বো না।
জ্যাক কার কাছে আদর খাচ্ছে? তো গুড বয়, বড় জন্য পোস্ট
ও পোজ দিচ্ছে। ঘোরা একটু ঘোরা। ও ভিডিও করছিস আমার?
ও জ্যাক।
ওই তো বললো, Ranita বললো তো। আমি তখন গাড়িতে ছিলাম বলে আর ডাকতে পারলাম না। আমি তখন ওখানে ওই রাস্তাটা ইউরোনিক্সের পাশের রাস্তাটা পার্ক করেছিলাম, ওখান থেকে পার্ক করে পার্ক থেকে বেরিয়ে যখন আসছি তখন দেখলাম।
রিহার্সাল। তো এই দেখো আমরা বিকেলবেলা ফিরে আসলাম রনিতাদের বাড়ি। এসেই দেখছি এখানে একটা বড় বেলুন উঠছে। বেলুনটাকে দেখতে একটা গাড়ির মতন, কিন্তু খুব ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। দেখে বেশ ভালো লাগলো। চেষ্টা করছি তোমাদের ক্যামেরায় দেখানো, কিন্তু জানি না কতটা দেখাতে পারবো। রিহার্সাল থেকে ফেরার সময় একটা ঘটনা ঘটলো, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করি। অনিশ আমাকে রিহার্সালের ওখানে ড্রপ করে জ্যাককে নিয়ে গিয়েছিল সুদেষ্ণা সৌভিকদার বাড়িতে। ওখানে গিয়ে জ্যাক খেলাধুলা তো করেছে, তার উপর নাকি কান্নাকাটি করেছে। অনিশ একবার গাড়িতে এসেছিল তখন, তো সুদেষ্ণা আমার জন্য কিছু খাবার পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি যেতে পারিনি। তো ও চপ বানিয়েছিল ঘরে, সেই ডেভিল চপ বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আর তার জন্য জ্যাকের জন্য অনেক গিফট দিয়েছে। তো আমার সাথে এবার দেখা হলো না, আশা করি পরের বার আসলে ওর সঙ্গে দেখা করব। তো এবার বাড়িতে যেতে যেতে তোমাদের গল্পটা বলি। জ্যাক আজকে কান্নাকাটি করেছে। এটা ওর মানে আমাদের সাথে পাঁচ বছর ও রয়েছে, এই পাঁচ বছরের ওর লাইফ টাইমে ও এই প্রথমবার নাকি এত কান্নাকাটি করেছে। তো অনিশ বলল যে দু তিন মিনিটের জন্য ও সৌভিকদার কাছে রেখে গাড়িতে গিয়েছিল। তো জ্যাক নাকি তখন ভেবেছে মাও এখানে নেই, পাপাও কি আমাকে রেখে চলে গেল, খুব জোরে কান্নাকাটি করেছে। তো এটা আমাদের কাছে একটুখানি অন্যরকম ব্যাপার ছিল, আমরা কখনো ওকে এরকম কাঁদতে দেখিনি সাধারণত। তো এবার চলে এসেছি রনিতাদের বাড়ির ব্যালকনিতে। দেখো কি সুন্দর লাগছে সানসেট ভিউটা।
রনিতার বাড়ির Balcony থেকে এই যে সানসেটের ভিউটা আমার তো দারুণ লাগছে। তো এবার চলে আসি রাতের ডিনার, অর্থাৎ শনিবার দিন রাত্রে আমাদের দেখো জমজমাটি আড্ডার সাথে কি খাচ্ছি আমরা। একদম ডিনারে বসেছি, দেশি ঘি, তার সাথে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি, ডাল, আরও অনেক কিছু রয়েছে। আর রয়েছে দীপাঞ্জন দা স্পেশাল একটা আলুর চোখা বানায়, দীপাঞ্জন দা দেশের এটা স্পেশাল, তো আমি আসলেই আবদার করি এটা আমার চাই, তো সেই জন্য এই আলুর চোখাটা মাস্ট, এটা থাকেই, তো এটাও পেয়ে গেছি।
অর্ঘদা হচ্ছে যত ভালো ভালো খাবার দাবার, Ranita যাও নিয়ে এসো, দোকানে এসছে।
ওটা নিয়ে তোলো।
বাগবাড়ি স্পেশাল গাওয়া ঘি।
অর্ঘদা এগুলো খুব ভালো।
আমার অনিল ঘোষের, অনিল ঘোষ তো মারা গেছে।
হ্যাঁ এ তো
দেখতে আমরা চলে আসলাম রবিবার সকালে, অর্থাৎ ব্রেকফাস্ট করে আমাদের একটু হালকা করে আড্ডা হবে, আর ছোট্ট Rehearsal আছে রনিতাদের সাথে। Ranita এবং রনিতার পাশেই মিষ্টি মালিনী থাকে, তো ওরা আসবে, ওদের সাথে একটা ডান্সের প্র্যাকটিস করার আছে। তারপরেই আমরা রওনা দেবো আজকে কাইজারস্লাউটেন, অর্থাৎ বাড়ির উদ্দেশ্যে। তো এই যে বসে গেছি আমরা ব্রেকফাস্টে। আজকে ভিডিওতে চিকাকে বেশি দেখা গেল না, কারণ সে এখন নতুন কিটায় ভর্তি হচ্ছে, তাই স্কুল এবং খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত একটা ঘরে। মাঝে মাঝে এসে লুকিয়ে লুকিয়ে জ্যাককে উকি মেরে দেখে যাচ্ছে যে জ্যাক। ব্রেকফাস্টটা ভারী হয়ে গিয়েছিল, তাই ভেবেছিলাম দুপুরে হয়তো খাবো না, বেরিয়ে যাব, কিন্তু Ranita সেই আয়োজন করেই ফেললো। আর বাঙালি মানুষ বলে কথা, ভাত পেয়েছি তো বসেই গেলাম। দেখা যাক এবার লাঞ্চে কি আয়োজন আছে। ডাল ভাত, দেশের ঘি, তার সাথে রয়েছে মাটন কষা।
আনন্দ পেলাম খেয়ে।
আর এরকম তেলের মতো ঘিটা একটা আলাদা ব্যাপার আছে।
মানে এটা প্রপার, আমরা যেমন ঘি খেয়ে অভ্যস্ত।
ওইটা যে চামচে করে থপ করে বাটারের মতো,
না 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 না, মানে ক্লারিফাইড বাটার নয়।
ঘিয়ের একটা কড়া গন্ধ থাকবে না,
কি দেবো? ও ডিম, ডিম, সরি সরি, তোর
আরে এখনো শুরু করিনি তো, দাঁড়া না, পরে নেবো।
শুকনো এরকম ছোট ছোট পটল এলো।
সময় বড্ড তাড়াতাড়ি পেরিয়ে যায়, ভালো সময় তো বিশেষ করে খুব তাড়াতাড়ি কেটে যায়। যেমন শুক্রবার আসলাম, শুক্র থেকে শনি, আজকে হয়ে গেল রবিবার দুপুর। তো সকালবেলা থেকে শুরু করে জমজমাট আড্ডা ছিল, রিহার্সালও হলো, খাওয়া দাওয়া তো হলোই, এবং এখন হয়ে গেছে দুপুর, তো আমাদের এখন ফিরতে হচ্ছে কাইজারস্লাউটেন। তো বিকেল চারটের সময় আমরা রওনা দিলাম।
Rehearsal হালকা করে একটু হলো, তারপরেই কিছু রিলসও হয়েছে। তারপর আমরা রওনা দিয়েছি কাইজারস্লাউটার্নের উদ্দেশ্যে। বাড়ি পৌঁছতে পৌঁছতে আজকে যেহেতু রবিবার, রাস্তায় জ্যাম থাকে, তো চার থেকে সাড়ে চার ঘন্টা লেগে যেতেই পারে, সেই জন্য আমরা একটু আগেই বেরোলাম। তো যেতে যেতে অনেকটাই সময় লেগে যায়, বাড়ি পৌঁছে ডিনারের ব্যবস্থাও করতে হয়, সেই জন্য আমরা বিকেলবেলা রোদ্দুর থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি। মন খারাপও লাগছে যে এত আনন্দ করলাম, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, তারপর আবার ফিরে আসতে হয়। কিন্তু আবার তার সাথে আর একটা প্ল্যানিংও হয়ে গেছে পরের কোন রিহার্সালটায় আসছি, তো সেই জন্য মন খারাপের সাথে সাথে আবার আর একটা এক্সাইটমেন্ট নিয়েও ফিরছি। তো যাওয়ার পথে আমরা ডুসেলডর্ফ এয়ারপোর্টের পাশ দিয়েই যাব, কারণ অনিশ বলল তেল ভরানোর আছে, তো ওর পাশেই একটা পেট্রোল পাম্প আছে, সেখানেই যাব। জ্যাক গরমে খুবই কষ্ট পাচ্ছিল, হাঁসফাঁস করছিল। আজকে তো টেম্পারেচারটা খুবই বেশি, তিরিশের কাছাকাছি। তো এসিটা ফুল দমে চালিয়ে দেওয়ার পর একটুখানি সময় লাগলো স্টেবল হতে। তো অনেক খেলনা পেয়েছে, বলও পেয়েছে, সেগুলো নিয়ে খেলা করতে করতে বসে গেছে। এই দেখো, এই যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা কিন্তু ডুসেলডর্ফ এয়ারপোর্টের একদম পাশ দিয়ে। আর এই পাশেই দেখতে পাওয়া যাচ্ছে ঝুলন্ত ট্রেন, যেগুলো এয়ারপোর্টে প্রায় যাতায়াত করে পাবলিকদের নিয়ে, যারা প্যাসেঞ্জার। অনেকদিন পর ডুসেলডর্ফ এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, দেখেও ভালো লাগছে। এই এয়ারপোর্ট এরিয়াটায় তো আসাই হয় না, সাধারণত রিহার্সালগুলো থাকে একদম ফ্লিঙ্গার্ন বা হববানফের কাছাকাছি, সেই জন্য এই রুটটাতে আসা হয় না। এখানে অনিশ তেল ভরাতে নেমেছিল, তো আমার জন্য একটা আইসক্রিম কিনলো। বেশ ভালোই লাগছে এখানে এরকম সুন্দর গরম, মাথার ওপর সূর্য, আর তার মধ্যে ভেতরে এসিও চলছে, আর আমি আইসক্রিমটাকে এনজয় করতে করতে যাচ্ছি। ডুসেলডর্ফ এয়ারপোর্টের রাস্তা থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি হাইওয়ের উদ্দেশ্যে। হাইওয়েতে উঠে গেলেই আমাদের বাড়ির রাস্তা আমরা পেয়ে যাব। তো দেখতে দেখতে আমাদের আজকের এই উইকেন্ডের ট্রিপটা শেষ হয়ে গেল। এখানেই তাহলে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিওতে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, এরকম অনেক ভিডিও দেখতে এবং আমাকে উৎসাহ ভালোবাসা দিতে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই তাহলে অন্য কোনো একটা ভিডিওতে। Till then take care and bye bye.